তো দামি দামি ব্লেন্ডার দরকার নাই ভাই, একদম কম রেটে দিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা আগে দেখেন। এবার করে দেখাবো আদা, অনেক বড় বড় করে পেঁয়াজ নিচে দেখেন। সর্বপ্রথম আমরা কুচি করবো। অনেক অনেকজনের হ্যাঁ অনেকজনের কুচি কুচি প্রয়োজন হয়, তখন কুচি করবো। এই যে দুই সেকেন্ড, এই যে কুচি হয়ে গেছে। সর্বপ্রথম আমরা এখন রসুন করে দিচ্ছি। সবার বাসা বাড়িতে রসুনের খুবই প্রয়োজন হয়। এই যে দেখেন, এটাকে আমরা chopping করে ফেলবো। আর যদি শুকনা করতে চান তখন কিন্তু chopping হবে, আর যদি পেস্ট করতে চান সেক্ষেত্রে আপনি কিছুটা পানি দিতে হবে। তো আমরা কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, পানি দিয়ে দিলাম। আর এটা খুবই হাই স্পিড হওয়ার কারণে আপনার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই আপনার কাজটা হয়ে যাবে। একদম মিহি মিহি হয়ে যাচ্ছে একদম পুরো পেস্ট। এই যে পাঁচ সেকেন্ডও সময় লাগে না কিন্তু, আপনি সর্বোচ্চ গেলে তিন থেকে চার সেকেন্ড সময় লাগবে। এই যে দেখেন, আপনাকে দেখাই, এই যে দেখেন, একটা ব্লেন্ডার দিয়ে করতে গেলে এমন পেস্ট হবে না একদম। আমি হাতে ধরেই দেখাই আপনাকে। এই যে দেখেন, একদম মিহি হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এবার আমরা করে দেখাবো যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে দেখাবো। আপনি চাইলে পেঁয়াজটা পেস্টও করতে পারবেন, কুচি করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি কুচি করে দেখাই, তারপরে আগে কুচি করে দেখাই, তারপরে পেস্ট করে দেখাবো। হ্যাঁ, আগে কুচি করে দেখাই। এই যে দেখেন, অনেক বড় বড় করে পেঁয়াজ নিচে, এই যে দেখেন। সর্বপ্রথম আমরা কুচি করবো। অনেক অনেকজনের হ্যাঁ অনেকজনের কুচি কুচি প্রয়োজন হয়, তখন কুচি করবো। এই যে দুই সেকেন্ড, এই যে কুচি হয়ে গেছে, দেখছেন কুচি হয়ে গেছে। এবার আপনার দরকার পেস্ট, এই অবশ্যই এখন পেস্ট করবো। পানির বোতল, এই যে এখন পেস্ট করবো। তখন হালকা পানি, হালকা একটু পানি দিয়ে দিবেন, ঠিক আছে? হালকা একটু পানি দিয়ে আবার মনে করেন দুই থেকে তিন সেকেন্ড চালাবেন। এই যে পেস্ট, এই যে এই শেষ, এই যে পেস্ট হয়ে গেছে। দেখেন একদম মিহি মিহি হয়ে গেছে, একদম মিহি, দেখছেন একদম মিহি হয়ে গেছে। এরপরে আমি দেখাবো সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে যে আদা, আদা করে দেখাবো। এত দামি দামি ব্লেন্ডার দরকার নাই ভাই, একদম কম রেটে দিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা আগে দেখেন। এবার করে দেখাবো আদা। এতক্ষণ করে দেখালাম আপনার রসুন পেঁয়াজ কুচি, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, এগুলো দেখাচ্ছি। এখন আদা পেস্ট করে দেখাবো। আদাগুলো দিয়ে দিবেন। অবশ্যই পেস্ট করতে গেলে পানি তো দিতে হবে। এই পানি দিবেন, পানি দেওয়ার পরে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড সময় রাখবে। এই যে দেখেন, এদিকে তাকান, এই যে এদিকে আমি শেষ, অলরেডি শেষ হয়ে গেছে। এই যে পাঁচ সেকেন্ডের সময় লাগে নাই, এই যে পাঁচ সেকেন্ডের সময় লাগে নাই, পাঁচ সেকেন্ড বলছি কিন্তু পাঁচ সেকেন্ড সময় লাগে নাই। দেখেন এই যে আদা, আদা একদম একদম মিহি হয়ে গেছে, দেখছেন একদম মিহি হয়ে গেছে। এভাবে আপনারা জুস তৈরি করতে পারবেন, কিমা, মাংসের কিমা তৈরি করতে পারবেন, এভরিথিং আপনার কিচেনের অধিকাংশ কাজগুলোই এই চপা দিয়ে করে ফেলতে পারবেন। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস বললে চলে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ কম দামে। সারা বাংলাদেশে ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আজই অর্ডার করুন।